টিকিটের দাম কম মানেই সেরা ডিল নয়, কখনো কখনো সেটাই হতে পারে আপনার জন্য ক্ষতির কারণ। বর্তমানে দেখা যায় অনলাইনে এবং অন্যান্য সোর্সে এয়ার টিকিটের প্রাইস মার্কেটের চেয়েও কম মূল্যে পাওয়া যায়। কম হলেও আপনাদের অবশ্যই সতর্ক থাকা উচিত, কারণ আপনি এটা বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে পারেন। সমস্যাগুলো কি হতে পারে, আপনি আপনার টিকিটের ডেটটা পরিবর্তন করবেন অথবা আপনি আপনার টিকিটটা ক্যান্সেল করে রিফান্ড করে ফেলবেন, কিন্তু সেক্ষেত্রে আপনি তা কিভাবে করবেন সে সম্পর্কে আপনার কোনো ধারণা নেই। অথবা যেমন সমস্যা পড়ে গেলেন, আপনার টিকিটের সময়টা পরিবর্তন হয়েছে, কিন্তু আপনি কোনো ধরনের মেসেজ অথবা নোটিফিকেশন পাননি এয়ারলাইন্সের মাধ্যমে। আপনি এয়ারপোর্টে গিয়ে দেখলেন আপনার ফ্লাইটটি মিস হয়ে গিয়েছে অথবা ফ্লাইটটি ক্যান্সেল। এ ধরনের সমস্যায় আপনি অনলাইন থেকে টিকিট ইস্যু করলে কিছু সমস্যায় পড়তে পারেন। তাই আমি আপনাদেরকে পরামর্শ করব যে আপনারা আপনাদের পছন্দ মতো এবং বিশ্বাসযোগ্য একটি ট্রাভেল এজেন্সি থেকে টিকিট করুন। সেক্ষেত্রে আপনারা যে কোনো সমস্যা হলে 24 ঘন্টা আপনি সেই এজেন্সির মাধ্যমে সার্ভিস পেয়ে থাকবেন। হয় ডেট চেঞ্জ, সেটা রিফান্ড হোক না কেন এবং তারিখ পরিবর্তন হোক না কেন, আপনাকে এজেন্সিতে যেতে হবে না, আপনি ঘরে বসেই আপনার ডেট চেঞ্জ, রিফান্ড এবং আপনার টিকিটের সময় পরিবর্তন করে নিতে পারবেন। আপনার টিকিট হোক শুধু সাশ্রয়ী নয় এবং নিরাপদও। আমরা Discover Holidays লিমিটেড দিচ্ছি 100% নিশ্চয়তা যে কোনো ধরনের সার্ভিস এবং 100% প্রাইস গ্যারান্টি, যা অবশ্যই অন্যান্য প্ল্যাটফর্ম অনলাইন থেকে কম মূল্যে থাকবে এবং 24 ঘন্টা আপনাদের পাশে থাকার নিশ্চয়তা। আজই আমাদের সাথে যোগাযোগ করুন, হয়তো আমরাই হতে পারি আপনার বিশ্বস্ত ট্রাভেল পার্টনার। ধন্যবাদ।